আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে আপনাদের সবার পছন্দের কিন্তু পর্দার আউটলেট আলিফ পর্দা গ্যালারিতে। তো এখান থেকে দর্শক আপনারা কিন্তু বিভিন্ন ধরনের যে বিদেশি কার্টেনগুলো আছে তো সেগুলো কিন্তু কিনতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে থাকবে তার্কিস কোরিয়ান বিশ্বের সকল পর্দার উপরে আপনি টোয়েন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
শুরুতে দেখাবো একটা তার্কিস প্রোডাক্ট, দেখেন এটা গ্যাস আয়রন করার কারণে পর্দা যেভাবে ছেড়ে দিই সাবেক পর্দা পৌঁছে যাবে।
আচ্ছা
এখন দেখাবো অফারের পর্দাগুলো, নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, তো ভাই আমরা শুরুতে আপনাদের লোকেশনগুলো একটু জানিয়ে দেব।
আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা, ওকে, অফারের পর্দা থাকবে।
জি অফার পর্দাগুলো দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এই দেখেন অ্যাশ কালার, এটা আজকে ধামাকা অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
দুবাই ডিজাইন খুবই সুন্দর, এটা তিন থেকে চারটা কালার হয়, প্রতিটা কালার আমাদের শোরুমে আছে। এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা
যারা এই টিরি গোলাপটা নিতে চান খুবই সুন্দর, আপনি দেখেন খুবই সুন্দর পর্দাগুলা, এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
ওকে, আচ্ছা
নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন খুবই সুন্দর পার্পেল কালার, খুবই সুন্দর।
পার্পল কালারের মধ্যে এটা।
আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁও শোরুম আছে, আমাদের মৌচাক মার্কেটের পিছনে আলারকরি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
ওকে ওকে,
দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি আজকে অফার মাত্র চারশো বিশ টাকা। যারা অফারে পর্দা নিতে চান
মানে এগুলো রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যারা অফার পর্দা নিতে চান ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা,
পাশাপাশি আটা দেখাবো আয়না ডিজাইন, খুবই সুন্দর।
আয়না ডিজাইন।
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কুচিতে কিন্তু ছয়টা ফুল রয়েছে, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা
এবং ওয়াটার প্রুফ পেস্টিং দেওয়া হয়েছে, হার্ড পেস্টিং যতবার ওয়াশ করেন সেম থাকবে।
আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
মেহেদি পাতা ডিজাইন খুবই সুন্দর, আপনার পেস্ট কালার, হ্যাঁ paste colour plus white colour মিলে তৈরি, খুবই সুন্দর।
মেহেদি পাতা।
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, খুবই সুন্দর, দেখেন আনার ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। দুবাই ডিজাইন, জি প্রচুর দেখাবো দুবাই ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
প্রচুর কালেকশন। আচ্ছা, তো ভাই নেক্সট কি আছে? আচ্ছা,
যারা হাজারি গোলাপ নিতে চান দেখেন খুবই সুন্দর পার্পেল কালার, আজকে অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা।
হাজারি গোলাপ। আচ্ছা,
পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এ দেখেন যেগুলো না দেখলে নয়, পুরো ফুলের বাগান খুবই সুন্দর।
এটা তো পুরা বাগান ফুলের। হ্যাঁ,
এটা অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা এভাবে থাকে ছয় ফিট লম্বা সাত ফিট থাকে।
আচ্ছা
কোনো বাইক যদি দরজা লাগবে দুই পিস, জানালা লাগে এক পিস, যদি কাস্টমাইজ করে নিতে চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ছাব্বিশ সালে আপডেট ডিজাইন, বেলি ফুল ডিজাইন, হোম টেক্সের ভিতর তৈরি করা।
বেলি।
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটা একটা কালার আছে খুবই সুন্দর কালার, পার্পল কালার, এটা অফার থাকে মাত্র চারশো পঞ্চাশ।
নেক্সট।
নেক্সট দেখাবো পর্দা সেতু ডিজাইন, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে গ্রে কালার, বিস্কিট কালার বলা যায়।
আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ফোর।
পাশাপাশি আরেকটা কালার দেখাবো পাখা ডিজাইন, আমাদের প্রতিটা পর্দার তিন থেকে চারটা কালার আছে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, মাল্টি নিতে পারবে। এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পাশে আরও এদিকে দেখাবো, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন, এটা কিন্তু ছাব্বিশ সালের আপডেট ডিজাইন, খুবই সুন্দর। এটা অরিজিনাল হোম টেক্স, এটাতে কিন্তু সরাসরি আলো আসবে না। এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, প্লাস গ্যাস আয়রন ফ্রি থাকবে। দেখেন পর্দা যেভাবে ছেড়ে দেন সাবেক সাবেক জায়গায় চলে আসবে।
মানে সাবেক সাবেক জায়গায় চলে আসবে।
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ফুলের মনে হয় জীবিত ফুলের মতন।
জীবন্ত ফুল।
হ্যাঁ, সূর্যমুখী ডিজাইন খুবই সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পাশাপাশি আটা কালার দেখাবো, ফুটবল ডিজাইন, যে কালার হাজার হাজার কালার আছে।
কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভাইজান দেখেন হিউজ পরিবার কালেকশন, দেখেন পার্পেল কালার খুবই সুন্দর।
পার্পল কালার,
হ্যাঁ দেখেন, এটা আপনার ছাব্বিশের আপডেট ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা,
তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকা। দেখেন এই যে ললিপপ ডিজাইন, এটার কিন্তু আরেকটা আছে বাড়ি, সেটা আমরা বত্রিশশো টাকা প্রাইস। এটা সম্পূর্ণ সুতা তৈরি, ঠিক আছে। এটা আজকে অফারে নিতে পারবেন সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। কালার।
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, দেখেন এটার দুইটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কয়েল ডিজাইন, যারা ডিপ কালার পছন্দ করেন, ঠিক আছে, তারা এটা নিতে পারেন। এটা অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা।
ওকে,
শিমুল ফুল ডিজাইন, আটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই দেখেন খুবই সুন্দর ভাই, আপনি এখন কত সুন্দর দেখেন, তিনটা চারটা কালার দিয়ে তৈরি করা হয়েছে এটা, যেটা দেখেন এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওরে অস্থির একটা কালেকশন এটা। একটু মেলে দেখেন ভাই, এই যে দেখেন। আচ্ছা, ওকে,
যারা এই অ্যাশ কালার নিতে চান আপনার সিলভার অ্যাশ কালার ভিতরে, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সিলভার অ্যাশের ভিতরে এটা। আচ্ছা
এই যে হাজারি গোলাপ, এটা কিন্তু হাজারো ফুলের সমারোহ, দেখেন হাজার হাজার ফুল, এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা
এই অফারটাকে মিস করবেন না। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, দর্শক দেখেন আপনারা, বিশাল বড় শোরুম, বিশাল বড় শোরুম।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আমরা কিন্তু এই ভিডিওতে চাইলে সব দেখাতে পারবো না।
আচ্ছা,
আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারবেন এবং শোরুমে আসলে কিছুটা কমায় রাখবো।
দেখে শুনে। আচ্ছা, ওকে,
দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাশাপাশি এটা দেবো দাবা ডিজাইন, খুবই সুন্দর, এটা কিন্তু হ্যাঁ এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাবা ডিজাইন।
এ দেখেন আটা দেখাবো আপনার হাজারি গোলাপ, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পেস্টিটা তৈরি করা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এই যে,
যারা পর্দার মূল মেরুদণ্ড হাইলাইট, হাইলাইটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে।
আচ্ছা,
এটা বিশ টাকা, ত্রিশ টাকা, পঁচিশ টাকা বিভিন্ন এটা হয়, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আলাদা আসবে।
জি, পাশাপাশি আটা দেখবো আয়না ডিজাইন, খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে ওকে,
এ দেখেন দামাক অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এই যে এটা অফারে নেন মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না। এ দেখেন আট আছে পার্পেল কালার, এটা কিন্তু জরা পাতা, মনে শীতের সিজনে কিন্তু পাতা ঝরে যায় এরকম জরা পাতা, দেখেন খুবই সুন্দর লাগে।
পার্পল কালার, একদম ঝরা পাতা।
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যা এটা আছে দাবা ডিজাইন, এটা অফার নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এই দেখেন বারোশো টাকার পর্দা মাত্র চারশো আশি টাকা।
ভাই, কি সুন্দর কালেকশন, কালার দেখেন দর্শক, কালার দেখে মন ভরে যাবে।
জি খুবই সুন্দর কালার, এটা অফার থাকবে মাত্র চারশো আশি টাকা। পাশাপাশি আটা দেখাবো, এটা আজকে অফার দেবো দামাক অফার মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি। আচ্ছা,
Football design golden ash colour মিলানো তৈরি, খুবই সুন্দর। এটা অফার নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো।
পাশাপাশি আটা দেখাবো, দেখেন পেশ কালার। ভাই আপনি কোন পর্দা কেমন লাগে?
নাইস নাইস, অনেক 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 সুন্দর।
আর আমাদের এই ঠিকানা কিন্তু ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনি আমাদের সরাসরি শোরুমে আসবেন, এসে আপনার এসে আপনার পছন্দের পর্দাগুলো নিতে পারবেন। এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, ওকে
এই দেখেন তিনশো আশি টাকা। এই যে ললিপপ ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট
নেক্সটে দেখাবো কাঁচভাঙা ডিজাইন, আপনি এটা অফার নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন মুকুট ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মুকুট ডিজাইন।
জি খুবই সুন্দর, যারা মেরুন কালার পছন্দ করেন এটা আজকে অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালার, তিনশো আশি,
ভাইজান দেখেন পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের পছন্দ কালার।
পিঙ্ক কালার। আচ্ছা, একটু আমরা একটু দেখাই মিলে, এই দেখেন কালারটা দেখেন।
জি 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 একটা দেখাবো, দেখেন এই দেখেন আপুদের পছন্দের কালার। এই পর্দাটা কিন্তু এভাবে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট থাকবে।
আচ্ছা ওকে,
আপনার স্বপ্নের বাড়িতে জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। যদি কোনো বাইক কুচি বা পাশে কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবে।
আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা দেখাবো আয়না ডিজাইন। এই পর্দাটা দেখেন প্রতিটা কুচিতে কিন্তু এক একটা ডিজাইন রয়েছে।
আয়না ডিজাইন এটা।
দেখেন এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয় ফিট আছে, লম্বা সাত ফিট আছে।
আচ্ছা,
যদি আপনাদের হাইট আরও বেশি লাগে বা পাশে কুচি বেশি নিতে চান নিতে পারবেন। এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, ওকে।
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন খুবই সুন্দর আপনার অ্যাশ কালারের ভিতরে নিচে ব্লু কাজ করা, খুবই সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যারা এই মেরুন কালার নিতে চান এটা অফার থাকবে মাত্র তিনশো আশি।
ওকে,
পাশাপাশি আটা কালার দেখাবো, এটা অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই দেখেন আটা খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা।
ওকে,
এই যে আয়না ডিজাইন, এটা আটা, হ্যাঁ এটা কিন্তু এক একটা আয়না খুব গোল সুন্দর করে মনে হয় মুকুট ডিজাইনের মতন।
আয়না ডিজাইন এটা। এই যে দেখেন দর্শক, একদম
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আজকে অফারে অফারে ভরপুর হবে।
জি আজকে অফার অফার থাকবে ভরপুর। দেখেন এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
ওকে,
সেই ভাইরাল ডিজাইন পদ্মা সেতু ডিজাইন, এটা অফার থাকবে মাত্র চারশো আশি টাকা।
পদ্মা সেতু। আচ্ছা
এই দেখেন সাতশো আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ওকে, নেক্সট। প্রচুর প্রচুর কালেকশন দেখেন,
প্রচুর কালেকশন দেখেন নেট, এই দেখেন আট আছে দুবাই ডিজাইন তিনশো আশি টাকা। তার যে বেলি ফুল আটা নতুন কালার আসছে অ্যাশ কালার
একটু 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 মেলে দেখে আমরা এই কালারটা।
দুবাইটা, জি জি দেখেন, হ্যাঁ এটা মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই একটা কালার। আচ্ছা, তারপরে এই যে সিলভার এক্সট্রা, এটা একটু মেলে দেখে আমরা।
যে সিলভার অ্যাশটা দেখাবো খুবই সুন্দর, এই দেখেন এটা অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন দর্শক, মানে খুবই চমৎকার। মানে যখন ঝুলে থাকবে আপনার রুমে, একদম লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। দেখেন আরো দেখাবো, এই দেখেন দাবা ডিজাইন আছে আরটা, মাত্র তিনশো আশি টাকা।
এটাও তিনশো আশি হবে,
জি জি জি, এই দেখেন আরটা দেখাবো মুকু ডিজাইন, এটা অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এখন দেখাবো বারোশো টাকার পর্দা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাও এক কালারের ভিতরে।
কি বলেন ভাই?
দেখেন খুবই সুন্দর, হাজার হাজার কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এটা অফার দিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকার পর্দা পাঁচশো পঞ্চাশ।
জি, পাশাপাশি আরটা দেখাবো গোল্ডেনের ভিতরে কাজ করা, এটা উপরে কিন্তু ওয়াটার উপর পেস্টিং দেওয়া হয়েছে, এটা যতবার ওয়াশ করেন সেম থাকবে,
আচ্ছা, মানে এখানে একটা জলছাপ আছে কিন্তু নিজস্ব একটা সেলফ ওয়ার্ক করা আছে। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
এই দেখেন আটা কালার আছে, এটা অফার থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
দেন পিছন থেকে আরো কিছু দেখাই, দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ সি গ্রিন কালার, খুবই সুন্দর। দেখেন এটা অফার দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই আরটা আছে খুবই সুন্দর পার্পল কালার, হ্যাঁ এটা অফার নিতে পারবেন।
পারবেন। একটু মেলে দেখাই আমরা ভাইয়া কাপড়টা।
জি জি দেখাচ্ছি, এই দেখেন এটা অফার নিতে পারবেন মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন, হ্যাঁ রাইট, পাঁচশো বিশ। আচ্ছা,
মানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন তো সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
শুধু অফার থাকবে দর্শক,
জি জি, এটা দেখেন এটা অফার দিচ্ছি মাত্র চার পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ। আচ্ছা
যে এটা নিতে পারবেন পাঁচশো টাকা, খুবই সুন্দর। এটা তিন থেকে চারটা কালার আছে, পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
এই যে আটটা কালার আছে পাঁচশো টাকা পড়বে মাত্র, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন আরো খুব সুন্দর সুন্দর কালার আছে দেখাচ্ছি। এই যে অফার থাকবে মাত্র পাঁচশো টাকা।
প্রচুর কালার, প্রচুর কালার হবে।
জি, এই পাঁচশো পঞ্চাশ টাকা এটা। এই দেখেন আট আছে সি গ্রিন কালার, এটা কিন্তু সম্পূর্ণ আপনি খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র পাঁচশো বিশ, এটা অফার থাকে মাত্র পাঁচশো টাকা।
ওর এটা স্কাই ব্লুর ভিতরে, স্কাই ব্লুর ভিতরে খুবই সুন্দর।
জি জি, খুবই সুন্দর, রেট পড়বে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
এই যে অ্যাশ কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আপুদেরও ভাইয়াদের পছন্দের কালার।
আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে,
এই দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু পূর্বে রেট ছিল বারোশো টাকা, আজকে অফারে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ওকে,
পাশাপাশি আটা দেখবো sea green colour.
Sea green colour এটা।
জি, এটা একটা জানালায় দুইটা লাগে, দরজা এক পিস হলে হয়। এটা অফার দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
পাশাপাশি আটা দেখাবো খুবই সুন্দর, এই দেখ হ্যাঁ গোল্ডেন কালার, এটা মাত্র পাঁচশো টাকা।
গোল্ডেন এটা। আচ্ছা, পাঁচশো টাকা। ওকে,
এই যে আট আছে, এটা রেট পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রচুর, এরকম প্রচুর কালেকশন আছে,
জি, যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাতে চান, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন প্লাস দুইটা পর্দা।
হেলমেট করা আছে এটা।
জি খুবই সুন্দর, দেখেন এটা ছেড়ে দিচ্ছি,
আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে দেখাই।
স্টপ করেন একটু, স্টপ করেন। মাঝখানে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাতে চান, দেখেন পেলমেট প্লাস দুইটা পর্দা, দেখেন খুবই সুন্দর। এই দেখেন দুইটা পর্দা ছেড়ে দিলে প্রায় সাত ফিট কাভার করে, হ্যাঁ সাত ফিট কাভার করে, প্লাস সাথে থাকবে দুইটা এই নেট পর্দা ফ্রি।
সাত ফিট। আচ্ছা,
এটা অফার দিচ্ছি, পূর্বে রেট ছিল বত্রিশ হাজার টাকা, আজকে অফার থাকে মাত্র ষোলো হাজার টাকা। সীমিত সময়ের জন্য অফার, এই ভিডিও ছাড়ার পরে তিন দিন তো থাকবে অফারটা, মানে দুইটা এই ডিজাইনে দুইটা পর্দার সাথে নেটটা ফ্রি থাকবে।
এটা কত ফিট থাকবে ভাই?
এটা আপনার ছয় থেকে সাত ফিট। এটা হ্যাঁ, এটা পূর্বে ছিল আপনার বত্রিশ হাজার, আজকে অফার দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
সাত ফিট মাত্র, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
পাশা ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট আসে।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর বেলিফুল ডিজাইন। এটা পূর্বে রেট ছিল আঠাশশো টাকা, এটা অরিজিনাল চাইনিজ, ঠিক আছে।
আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ব্ল্যাক আউট। এটা অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ওকে,
যারা বেলি ফুল গোল্ডেন কালার নিতে চান এটা অফার নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
দামাকা অফার দিচ্ছি, দেখেন পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার, দেখেন খুবই সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ছয় কুচি। পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন খুবই সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কি সুন্দর কালার এগুলা।
যারা বেলভেট কাপড় নিতে চান খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র একুশশো টাকা।
আচ্ছা,
পাশাপাশি আর কিছু কালেকশন দেখাবো, দেখেন বেলি ফুল ডিজাইন, কফি কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন এটা অফার দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন খুবই সুন্দর। এটা অফার দেবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের শোরুম রয়েছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। পাশাপাশি আরেকটা কালার দেখাবো জরি মুকুট, এটা অফারে থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। জি খুবই সুন্দর, দেখেন মেরুন কালার, যারা পছন্দ করেন এটা অফারে নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন এটা অফার থাকবে একুশশো টাকা। এবং যারা সরাসরি উত্তরে আসবে এটার প্রতি থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওরে ভাই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি এই দেখেন আটা কালার আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা পূর্বে রেট ছিল আঠারোশো টাকা, আজকে অর্ধেক ডিসকাউন্ট দিব মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা
এখন এক কালার ভিতরে দেখাবো, দেখেন আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম, হাজার হাজার কালেকশন দিয়ে ভরপুর। আপনারা যা চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে। আচ্ছা, নেক্সট কি কালেকশন আছে ভাইয়া?
নেক্সটে দেখাবো, আপনি দেখেন খুবই সুন্দর এক কালার ভিতরে যারা নিতে চান, এটা পূর্বে ছিল আঠাশশো টাকা, আজকে অফার থাকবে মাত্র একুশশো টাকা। এবং যারা সরাসরি উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, এক্সট্রা থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে,
এটা হ্যাঁ, এটা একুশশো টাকা থেকে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
পাশাপাশি আটা দেখাচ্ছি গোল্ডেন কালার, এটা রেট পড়বে একুশশো টাকা Plus twenty percent discount.
ওরে ভাই কি সুন্দর collection. আচ্ছা ওকে,
দেখেন খুবই সুন্দর মেরুন কালার আছে, যারা পছন্দ করেন নিতে চান। এ দেখেন বাইরে কিন্তু আলো আছে, ঠিক আছে, এই যে বাইরে আলো আছে আমাদের এক আলিফ পর্দা গ্যালারিতে, দেখেন খুবই সুন্দর। এই দেখেন পর্দা দিচ্ছে আলো নাই, ঠিক আছে, জি বেলাঘাট কাজ করে।
মানে ব্ল্যাক আউটের কাজ করবে।
এটা অফার দিচ্ছি মাত্র একুশশো টাকা। যারা ক্রিম কালার নিতে চান খুবই সুন্দর, দেখেন এটা অফার দিচ্ছি মাত্র একুশশো টাকা প্লাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
পাশাপাশি আটা দেখাবো কফি কালার, এটা অফার দিচ্ছি মাত্র একুশশো টাকা। এই দেখেন হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মানে একুশশো টাকার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, তখন কিন্তু আরো কমে যাবে দাম।
জি জি এই দেখেন এটা রেট পড়বে একুশশো টাকা।
Sea green colour.
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান আমাদের শোরুমে এসে পারবেন, ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। এটা প্রতিটা আলনি ফিট পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।